সেই বিকাল থেকে আপেল কেটে রাখছিলাম, এই সাড়ে নটার পর গিয়ে এই আপেল খাওয়া হচ্ছে। বাবা এইসব ফল।
কি গরম বাবা!
এই দেশি ওল মানে কোনোদিন অনেক যুগ পরে খাচ্ছি,
তা আবার বাপের ঘরে,
দেখলে এখন তো বাজারে।
হাই, আমি পূজা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। জানো আজ কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও, সবটাই বলছি। আজ আমার জন্য অপেক্ষা করছে গাড়ি, এটা ভাবা যায়? আমার জন্য অপেক্ষা করছে, আমার জন্য অপেক্ষা করছে মানে এটাই, আমাকে আজকে আর অপেক্ষা করতে হয়নি। আমি স্ট্যান্ডে এসে সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছিলাম, বাস নয় সরি টোটো পেয়ে গেছিলাম। তারপর নন্দকুমারে চলে এলাম, আর সেখানে দেখছি বাস পুরো ফাঁকা, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার তাই বাস ছিল ফাঁকা। দেন বাড়ি এসে খাওয়া দাওয়া করার পর মা দেখলাম এখানে ওল কাটতে বসেছে। ভাদ্র মাসে নাকি ওল খেতে হয়, ভাদ্র মাসের রবিবারে ওল খেতে হয়, ওল কচুর টক এইসব নাকি খেতে হয়। তার জন্য মা এখানে বসে গেছে ওল নিয়ে ওল কাটতে।
এই দেশি ওল মানে কোনোদিন অনেক যুগ পরে খাচ্ছি,
তা আবার বাপের ঘরে,
দেখলে এখন তো বাজারে তো শুধু বিদেশ মানে এ ওল, বিদেশি ওল, বিদেশি ওল বলতে ওই যে সব বড় বড় হাইব্রিড ওল না কি বলে সব, এই তো খাওয়া।
বিদেশি ওল, বিদেশি কাজ।
এই ওল বাবা কতদিনের চাষ মার ঘরে,
আমার দাদুর দাদুর আমল, মামা দাদুর কথা বলতেছি।
প্রতি বছর তাহলে।
সকালটা আমার আজ এত সুন্দরভাবে শুরু হয়েছিল কি আর বলবো, কিন্তু ভাবতেই পারিনি দিনটা এত খারাপ যাবে। হ্যাঁ, তোমাদের আমি বললাম না আজকে আর আমাকে অপেক্ষা করতে হয়নি গাড়ির জন্য। আমি স্ট্যান্ডে যাওয়ার পর সঙ্গে সঙ্গে গাড়ি পেয়ে গেছিলাম, কিন্তু বেশ আনন্দই হচ্ছিল। অনেকদিন পরে সানডের দিন সঙ্গে সঙ্গে আমি গাড়ি পেয়ে গেছি। বেশ তো মনে মনে খুশিও ছিলাম, আবার মনে মনে টেনশনও ছিল যে আজকে আমার গাড়ির জন্য অপেক্ষা করতে হয়নি, অন্য কি কোনো কিছু ঘটতে চলেছে আমার সাথে। তাই হলো। এই বৃষ্টির ওয়েদারে ভিজে ভিজে গেলাম ক্লাসে, বাট ক্লাস হলো না, কি আর করা যাবে, আবার ঘুরে ঘুরে বাড়ি ফিরে আসতে হলো। দেখো এমনিতে সানডের দিন ছুটির দিন, রাস্তাঘাটে তেমন লোকজনও বেরোয় না সকাল টাইমটাতে, তার উপর হচ্ছিল বৃষ্টি। এই সানডের দিনে বৃষ্টির ওয়েদারে যাদের খুব দরকার না হয় তারা কোথাও যায় না। হ্যাঁ, যাদের খুব কাজের চাপ থাকে, যাদের কাজে যেতেই হবে, তারাই একমাত্র এই সানডের দিনে মানে এই ছুটির দিনে বৃষ্টির ওয়েদারে সকাল সকাল কাজে যায়। সেই মতো আমারও দরকার ছিল, আমাকেও বেরোতেই হবে, না বেরোলে হবে না, যেহেতু আমার নিজের দরকার। তাই তো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ছুটির দিনে আমিও বেরিয়ে পড়েছিলাম। আমি একা নয়, মিঠিকে নিয়ে বেরিয়েছিলাম। তার উপর তুমি যখন দেখবে এই ছুটির দিনে তুমি তোমার দরকারের জন্য বেরোচ্ছ, সেই যেই দরকারের জন্য যাচ্ছ সেই কাজটা যদি না হয়, মুডটা কি অফ হয় বলো তো? এমনিতে ছুটির দিন, তার উপরে এই বৃষ্টি হচ্ছে সকাল সকাল, তারপরে ছোট একটা বাচ্চাকে নিয়ে বেরোনো, নিজেও ভিজছো বাচ্চাটাকেও ভেজাচ্ছ। এমনিতে বর্ষাকাল, এই বৃষ্টিতে একটু ভিজলেই ঠান্ডা লেগে যাচ্ছে। আমার বাবার আজ কয়েকদিন ধরে জ্বর। তারপর যেই দরকারে বেরিয়েছিলাম, যেই কাজটার জন্য বেরিয়েছিলাম, সেই কাজটা হলো না। মুডটা তো আমার ভীষণ খারাপ হয়ে গেছিল। তো মুডটাকে ঠিক করার জন্য তো কিছু তো একটা করতে হবে, তাই ভাবলাম biriyani করা যায়। তো সেই মতো বসে গেছিলাম biriyani তোড়জোড় করতে। যেহেতু আগে থেকে কোনো প্ল্যান ছিল না, মাকে জিজ্ঞাসা করলাম, মা তুমি কি চিকেন এনেছো? মা বলে হ্যাঁ আজকে লেগ পিস এনেছে। তারপর ভাবলাম আর দেরি কিসের, মুডটাকে তো আমার ভালো করতে হবে, তাই তো ওইদিকে biriyani টা দমে বসিয়ে আমি এখানে সব বাসনপত্র ধুচ্ছিলাম।
উম, কি দারুণ গন্ধ, যা সুন্দর গন্ধটা বেরিয়েছে না,
গন্ধ যেন মোমো
মোমো করছে। না না, এমনি গলা কেটে আর না, কি গরম বাবা।
biriyani খাওয়ার পর আমার মনটা একটু শান্ত হলো, নাহলে যা বিরক্ত লাগছিল না আমার।
এখন বাজছে রাত্রি সাড়ে নটা, আমি এখন আপেল খাচ্ছি। আসলে আমার বাবা আপেল কেটে দিয়েছিলাম সেই বিকেলবেলা, বাবা কিছুতেই খায়নি। তো এই বাবার বাবার কাছে অঙ্ক নিয়ে বসছিলাম, তো সেই যে কাটা হয়ে পড়েছিল, আমাদেরকে অনেকক্ষণ থেকে বলছে আপেল খাওয়ার কথা, কিন্তু আমরা কেউ খাইনি। তো এই যে বাবা দিল আপেলটা, কেটে রাখছিলাম, এই সাড়ে নটার পর গিয়ে এই আপেল খাওয়া হচ্ছে। বাবা এইসব ফল টল খাবে না, আর এই যে আমরাও সেম, আমরাও ভাই বোন কেউ ফল টল পছন্দ করি না। তার আপেল যে কেটে দিয়েছিলাম, বাবা এক পিস নিল, আমাকে এক পিস, ভাইকে এক পিস, মিঠি এক পিস, এইরকম করে। বাবা কিন্তু পুরো আপেলটা খেলো না কিন্তু। আচ্ছা বলো, বাবা ফল খায় না, আমরা ফল খাবো? বাবা তেলে ভাজা এইসব জিনিস পছন্দ করে, তাহলে আমরা ভাই বোন স্বাভাবিক ওইগুলোই পছন্দ করবো না, ওইগুলোই তো পছন্দ করবো, নাকি ফল পছন্দ করবো?
তো যাই হোক, এখন ভাত খেতে যাব, তার আগে রাতের বেলা ভাবা যায়, রাতের বেলা ফল খাচ্ছি।
ওই যে তিনটা সূত্র স্যার, ওই তিনটাকে তুমি আলাদা রাখো, ওই জাস্ট ওই তিনটা, নতুন আমার কিচ্ছু করার দরকার নেই।